Welcome to my channel Technical and Study. আজকে আলোচ্য বিষয় হলো আমাদের শরীরের কোন পর্দাকে কি বলে। মস্তিষ্কের পর্দা হলো মেসেঞ্জেস, পেরিকার্ডিয়াম, প্লুরা, গ্লিসনাস। উত্তরটি হবে মেসেঞ্জেস। হৃৎপিণ্ডের পর্দা হলো মেসেঞ্জেস, পেরিকার্ডিয়াম, প্লুরা, গ্লিসনাস। উত্তরটি হবে পেরিকার্ডিয়াম। ফুসফুসের পর্দা হলো মেসেঞ্জেস, পেরিকার্ডিয়াম, প্লুরা, গ্লিসনাস। উত্তরটি হবে প্লুরা। যকৃতের পর্দা হলো মেসেঞ্জেস, পেরিকার্ডিয়াম, প্লুরা, গ্লিসনাস। উত্তরটি হবে গ্লিসনাস। Thank you for watching. Don't forget to subscribe. Thank.